আলহামদুলিল্লাহ, আজকে দ্বিতীয় মাহে রমজান উপলক্ষে SAJAN Group কোম্পানি থেকে সুন্দর একটা গিফট হাতে পেলাম। জানি না এ বক্সে কি আছে। দৃষ্টিতে তাকিয়ে রইলাম বক্সটির দিকে, কারণ সেখানে ছিল একটি পবিত্র কোরআন শরীফ। আমি অনেক অনেক ধন্যবাদ জানাই SAJAN Group and কোম্পানিকে, কারণ পবিত্র কোরআন শরীফ আমাকে একটা গিফট করেছে। সাথে আরও পেলাম একটি নামাজ পড়ার জন্য টুপি। টুপি পরে দেখলাম অনেক সুন্দর আছে। বেশ মোটামুটি যেগুলো পণ্য দিয়েছে সবগুলো আমাকে ভালো লেগেছে। দ্বিতীয় মাহে রমজান উপলক্ষে SAJAN Group কোম্পানি আমাকে এত সুন্দর গিফট করবে, সেজন্য কোম্পানিকে আবারও জানাচ্ছি ধন্যবাদ। মাহে রমজান উপলক্ষে এই গিফট পেয়ে আমি অনেক খুশি। শুধু এই বক্সের মধ্যে পবিত্র কোরআন শরীফ না, টুপি না, আর একটা তসবি। যাই হোক, ডিজিটাল একটা তসবি দিছে কোম্পানি। অবশেষে হাতে পাইলাম জায়নামাজ। ও, আমার তো দেখে তো মন অনেক খুশি। দেখেন অনেক সুন্দর। যাই হোক, ভালো দিনে ভালো জিনিস উপহার পেলাম, এটাই সন্তুষ্ট। আবারও SAJAN Group কোম্পানিকে আমার রাজিম হার্ডওয়্যারের দোকান থেকে জানাচ্ছি অনেক ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। SAJAN Group কোম্পানিকে এবং কোম্পানির প্রতিনিধিকে ধন্যবাদ।